ওহে মুরগি ভাই, শোনো শোনো, আজ তোমার জন্য সুখবর এনেছি।
সুখবর? সেটা আবার কি?
আজকে জঙ্গলের সব পশুরা শান্তি চুক্তি করেছে, কেউ কাউকে আর খাবে না, তাই ভয় নেই। তুমি নিচে নেমে এসো, আমার সাথে গল্প করো।
তাই নাকি? দারুণ খবর তো। আচ্ছা, আমি নামব, তবে একটু অপেক্ষা করো।
অপেক্ষা কেন? এখনই তো নিরাপদ।
না না, আমি তো দেখছি ওপাশ দিয়ে কয়েকটা কুকুর তোমার দিকেই দৌড়ে আসছে। তারা নিশ্চয় শান্তি চুক্তির খবর দিতে এসেছে।
কি বলছো? কুকুর আসছে?
হ্যাঁ রে ভাই, দাঁড়াও না, তারা তোমাকে দেখে খুব খুশি হবে।
আরে বাঁচাও, শান্তি চুক্তি ভুলে গেছি, আমি পালালাম।
<laughs> চালাক শিয়ালও ভয়ে পালায়।